ইসলাম একটা সুন্দর ধর্ম। ইসলাম বলেছে এই জিনিস হারাম, তো এই জিনিস থেকে কিভাবে বাঁচবেন? বিকল্প ব্যবস্থা আছে। যেমন দেখেন, সুদ হারাম। সুদ কি? হারাম। তো আপনি বলবেন, হুজুর, আমরা কি টাকা কামাবো না? তো আল্লাহ তাআলা বলেছেন, ঠিক আছে, ব্যবসা করো, সুদ করতে হবে না, সুদ খেতে হবে না। আপনারা বলবেন, আল্লাহ তাআলা বলেছে জেনা করো না। তো যুবকরা বলবে, আল্লাহ, জেনা না করলে আমরা কিভাবে থাকবো? আমাদের ভিতর তো যৌন চাহিদা আছে। তো আল্লাহ বলে, বিয়ে করো, জেনা করতে হবে না। যুবক ভাইদেরকে আল্লাহ তাআলা বলবে সূরা মায়েদার 90 নম্বর আয়াতে যে তোমরা মদ পান করো না। তখন যুবকরা বলবে, আল্লাহ, আমরা যদি মদ পান না করি তাহলে মনের বিষণ্ণতা দূর হয় না। তো আল্লাহ বলে, জিকির করো, মনের বিষণ্ণতা দূর হয়ে যাবে। যুবক ভাইরা বলবে, আল্লাহ, যদি আমরা মদ পান না করি তাহলে তো শরীর গরম হয় না। আল্লাহ বলে, মধু পান করো, শরীর গরম হয়ে যাবে। সুবহানাল্লাহ। বিকল্প ব্যবস্থা আছে ইসলামে। ঠিক তদ্রূপভাবে ইসলামে জেনা থেকে বাঁচার বিকল্প ব্যবস্থার নাম হলো বিয়ে। সুতরাং আমাদের সমাজে আজকে বিয়েকে ইনশাআল্লাহ আমরা সহজ করে দেব। আল্লাহর নবী বলেছেন, আযামুন নিকাহি বারাকাতান আইসারুহা মাউনা, যেই বিয়েতে খরচ কম হয় সে বিয়েতে বরকত বেশি। এজন্য আমরা চেষ্টা করব ইনশাআল্লাহ, আমরা যখন বিয়ে করব তখন যৌতুক আমরা চাইবো না, এবং যারা মেয়ের বাবা হবে তারা বেশি লম্বা লম্বা কি বলে যে আপনার কাবিনও চাইবেন না, কাবিন চাইবেন কম, আর তারাও ইনশাআল্লাহ যৌতুক চাইবে না।